যাত্রাবাড়ী থানার একটা হত্যা মামলায় বিশিষ্ট ব্যাংকার নজরুল ইসলাম মজুমদারকে আজকে এই মামলায় গ্রেপ্তার দেখানো হয়েছে। আমরা আদালতে বলেছি যে গ্রেপ্তার দেখানো হতে হলে, যেহেতু এই মামলায় এজাহারে ওনার নাম নেই, গ্রেপ্তার দেখাতে হলে উচ্চ আদালতের কয়েকটি নির্দিষ্ট উপাদান থাকতে হয়। সেই উপাদানগুলো রাষ্ট্রপক্ষ আদালতের সামনে উপস্থাপন করতে ব্যর্থ হয়েছেন। কিন্তু যখন আমরা প্রশ্ন করেছিলাম, রাষ্ট্রপক্ষ এবং প্রসিকিউশনের পক্ষ সেখানে কোনো সুউচ্চ দিতে পারে নাই, নীরব ভূমিকা পালন করেছেন। আরেকটা হচ্ছে, আপনারা জানেন যে নজরুল ইসলাম মজুমদার উনি ব্যাংকার জগতের উজ্জ্বল নক্ষত্র এবং বাংলাদেশের অর্থনৈতিকভাবে উনি অত্যন্ত গুরুত্বপূর্ণ দায় পালন করেছিলেন অর্থনৈতিকভাবে শক্তিশালী করার জন্য। আজকে দেখেন একটি ওনার সাথে নিষ্ঠুর আচরণ করা হয়েছে, অমানবিক আচরণ করা হয়েছে। ওনায় অসুস্থ ছিলেন, উনি সিনিয়র সিটিজেন, মারাত্মক অসুস্থতায় উনি ছিলেন। পরবর্তীতে উনি যখন এজলাসে উঠানো হয়েছিল, উনি দাঁড়াতে পাচ্ছিলেন না, যে কোনো মুহূর্তে পড়ে যাওয়ার শঙ্কা ছিল। সেই জন্য ওনাকে বসার জন্য একটা টুল চেয়েছিলাম, আদালতের কাছে পারমিশন চেয়েছিলাম, কিন্তু আদালত সে পারমিশন দেয়নি এবং ওনাকে বসারও ব্যবস্থা করা হয়ে যায়নি। যাতে ওনার সাথে নিষ্ঠুর আচরণ করা হয়েছে, অমানবিক আচরণ করা হয়েছে। আমরা বিজ্ঞ আদালতে বলেছি, মানুষের জীবন হচ্ছে আগে, তারপরে হচ্ছে বিচার। মানুষ যদি আজকে নাই বাঁচে, আজকে আমি অসুস্থ, এটা আমি মৃত্যুবরণ করে আমাকে বোঝাতে হবে যে আমি অসুস্থ ছিলাম। এই হচ্ছে আমাদের জুডিশিয়ালের অবস্থা। তো সম্পূর্ণভাবে আজকের যেই আদেশটা হয়েছে, আমি মনে করি সে আদেশ থেকে আমরা ন্যায় বিচার হতে বঞ্চিত হয়েছি।